দেখুন জিলিপিগুলো কত নরম আর তুলতুলে হয়েছে। নমস্কার বন্ধুরা, ছানার জিলিপি তো অনেক খেয়েছেন, আজকে আমি বানাবো সুজির জিলিপি। আর আজকে আমার মতন এভাবে সুজির জিলিপি আপনারা যদি একবার বানিয়ে খান, ছানার জিলিপি কিন্তু খাওয়া ভুলেই যাবেন। চটপট যদি কোনো রকম পিঠে বা মিষ্টি খেতে ইচ্ছে করে, এভাবে কিন্তু বানিয়ে একবার খেতে পারেন, অনেক ভালো হয় খেতে। বানালে তারপরে তো বুঝতে পারবেন। তো পুরো ভিডিওটা দেখবেন, অনেক ভালো লাগবে। জিলিপিটা বানানোর জন্য আমি এখানে এক কাপ সুজি নিয়েছি। এইবার সুজিটা আমি একটু শিলনোড়ার মধ্যে নিয়ে একটু গুঁড়ো করে নেব। এতে করে সুজির মিষ্টিটা পরে খাওয়ার সময় কিন্তু মুখের মধ্যে সুজির দানাটা পড়বে না, বেশ ভালো হবে খেতে। আপনারা চাইলে কিন্তু মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন। এবার অল্প অল্প করে দিয়ে আমি গুঁড়ো করে নেব। এবার কড়াই বসে আমি কড়াইটা গরম করে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এবার গুঁড়ো করা সুজিটা দিয়ে দিচ্ছি। এইবার আমি এখানে দিয়ে দেবো হাফ কাপ গুঁড়ো দুধ। আমি এখানে এক কাপ সুজির জন্য হাফ কাপ গুঁড়ো দুধ নিয়েছি। আর দিয়ে দেবো হাফ চামচ লবণ। এবার শুকনো খোলায় ভালো করে একটু ভেজে নেব। যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন বুঝতে হবে যে সুজিটা ভাজা হয়ে গেছে। ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো দুই কাপ জল। এবার নেড়ে চেড়ে একটা খামি তৈরি করে নেব। সুজির খামিটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। এবার নামিয়ে আমি একদম একটুখানি ঠান্ডা করে নেবো, বেশি কিন্তু ঠান্ডা করা যাবে না, অল্পখানি ঠান্ডা করে নেব। সুজিটা হালকা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এক চামচ ঘি। এবার আমি ঘিটা দিয়ে একদম মসৃণ করে ডোটা মেখে নেব।
খামিটা আমি সুন্দরভাবে মেখে নিয়েছি। মাখার সময় যদি মনে হয় হাতের মধ্যে লেগে যাচ্ছে তাহলে একটু হাতের মধ্যে ঘি মেখে নিতে হবে। এবার আমি এখান থেকে খামিগুলোকে ছোট ছোট করে অল্প অল্প করে নিয়ে ছোট ছোট করে আমি একটু সমান ভাগে ভাগ করে নেব। এইবার একটা গোল্লাকে আমি এভাবে একটু লম্বা করে দড়ির মতন করে নেব। এই যে হয়ে গেছে। এবার এটাকে আমি জিলেপির মতন প্যাঁচ দিয়ে নেবো। যেহেতু জিলেপির আড়াই প্যাঁচ হয়, তো এই যে আমি প্যাঁচটা দিয়ে দেবো। এইভাবে করে এই মাঝখান দিয়ে চেপে দেবো। হয়ে গেছে একটা জিলেপি। এইভাবে করে জিলেপিগুলো বানিয়ে নেব। আমি আরেকটা বানিয়ে নিচ্ছি। এটা আরেকটা হয়ে গেছে। জিলিপিগুলো আমি বানিয়ে নিয়েছি, এবার জিলিপিগুলো ভেজে নেব। খুবই সহজ কিন্তু বানানো, একদম অল্প সময়ের মধ্যে কিন্তু বানানো হয়ে যায়। এবার কড়াই বসে তেলটা ভালো করে গরম করে নেব জিলিপিগুলো ভাজার জন্য। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। আর এই জিলিপিগুলো ভাজার সময় কিন্তু অবশ্যই তেলটাকে কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। তেল ভালো করে গরম হয়ে গেছে, এবার জিলিপিগুলো দিয়ে আমি ভেজে নেব। আঁচটাকে কিন্তু বাড়িয়ে কিন্তু জিলিপিগুলো ভাজতে হবে, নাহলে আবার জিলিপিগুলো কিন্তু ভেঙে যাবে। আমি এখানে কিন্তু আঁচটা একদম হাই আঁচে রেখেছি। আর জিলিপিগুলো ভাজতে কিন্তু একদম দুই থেকে তিন মিনিটের মধ্যে কিন্তু ভাজা হয়ে যাবে।
জিলিপিগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার আমি আরেকটা কড়াই বসিয়ে দিলাম। এবার আমি এখানে পাঁচশো এমএল এর মতন লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এইবার দিয়ে দেবো আমি এক কাপ চিনি, আর দিয়ে দেবো একটা এলাচ আর একটা তেজপাতা। এইবার আমি কিছুক্ষণ জাল করে নেব। আমি চার থেকে পাঁচ মিনিটের মতন দুধটা জাল করে নিয়েছি। এবার আমি এখানে দু থেকে তিন চামচের মতন আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নেব। দুধটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। এবার আমি এই গরম দুধটা দিয়ে দেবো জিলিপির মধ্যে। এবার আমি এক থেকে দেড় ঘন্টা মতন এভাবেই রেখে দেবো, তখন কিন্তু এই জিলিপিগুলো কিন্তু ফুলে আরও ডবল হয়ে যাবে। ঠিক এক ঘন্টার মধ্যে কিন্তু জিলিপিগুলো আবার ফুলে পুরো ডবল হয়ে গেছে। দেখুন কত সুন্দর করে জিলিপিগুলো ফুলেছে। দেখুন জিলিপিগুলো কত নরম আর তুলতুলে হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক ভালো লাগবে।